এই নতুন বছরের 2026 সালের শুভেচ্ছা পোস্টার বা ফটো ডিজাইন করতে বিভিন্ন অ্যাপস প্রয়োজন হবে না, আপনি খুব সহজে Gemini AI দিয়ে নতুন বছরের এই ধরনের ছবিগুলো তৈরি করতে পারবেন। ছবিগুলো তৈরি করতে হলে আপনার একটা প্রম্পট লাগবে। প্রম্পটটা কোথায় পাবেন? Video description box, comment box অথবা ভিডিওর মধ্যে পেয়ে যাবেন, এবং কি টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেবো, সেখানেও পেয়ে যাবেন। এরপরে আপনার একটা নর্মাল ছবি লাগবে, নর্মাল একটা ছবি দিবেন এবং কি জেমিনি অ্যাপসটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নিয়ে খুব সহজে আপনি এই ধরনের ছবিগুলো তৈরি করতে পারবেন। তো happy new year বা 2026 সালের শুভেচ্ছা পোস্টার ডিজাইন কিভাবে করবেন চলুন দেখে নেওয়া যাক। তো ফর্মটা কপি করে নেওয়ার পর আপনি চলে আসবেন যে জেমিনি অ্যাপসে। জেমিনি অ্যাপসে চলে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আস্ক জেমিনি, এই আস্ক জেমিনি অপশানে ক্লিক করে আপনি যে ফর্মটা কপি করেছেন সেই ফর্মটা এখানে পেস্ট করে দিবেন। ওকে, আমি এখানে ফর্মটা পেস্ট করে দিয়েছি। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে ফ্ল্যাশ আইকন, এই ফ্ল্যাশ আইকনে ক্লিক করে দিবেন। ফ্ল্যাশ আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে গ্যালারি, এই গ্যালারি অপশানে ক্লিক করে আপনি আপনার গ্যালারি থেকে নর্মাল একটা ছবি দিয়ে দিবেন, যে নর্মাল ছবি দিয়ে আপনি ট্রেন্ডিংয়ে থাকা 2026 সালের শুভেচ্ছা পোস্টারগুলো ডিজাইন করতে পারবেন। তো আমি এখান থেকে আমার নর্মাল একটা ছবি দিয়ে দিচ্ছি। এরপরে অ্যাড অপশানে ক্লিক করে ছবিটা আপনি অ্যাড করে নেবেন। ওকে, আমি ছবিটা অ্যাড করে নিয়েছি এবং কি আমার ফর্মটা অ্যাড হয়ে গেছে। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে সেন্ড অপশন, এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই আপনাকে Gemini AI 2026 সালের শুভেচ্ছা ফটোগুলো তৈরি করে দিবে। দেখতে পাচ্ছেন জাস্ট এই সেকেন্ড কয়েক সেকেন্ডের মধ্যে ছবিগুলো তৈরি হয়ে যাবে। তো এখানে আপনি ফর্মটা যতবার পেস্ট করবেন ততবার কিছুটা চেঞ্জ করে আপনাকে ছবিগুলো তৈরি করে দিবে। তো আপনি যেই ছবিটা আপনার পছন্দ হবে সেই ছবিটা নিয়ে আপনি সোশ্যাল মিডিয়া আপলোড করতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে অবশেষে আমার ছবিটা তৈরি হয়ে গেছে। এটা হচ্ছে 2026 সালের শুভেচ্ছা ফটো ডিজাইন বা ফটো এডিট। তো এটা আমি Gemini AI দিয়ে করেছি, আপনারা অবশ্যই দেখেছেন। এটা হচ্ছে নর্মাল ছবি, এটা ফ্রন্ট এবং এটা এডিট করা ছবি। তো এরকম ছবিগুলা খুব সহজে আপনি Gemini AI দিয়ে তৈরি করতে পারবেন। তো আপনারা ফটোগুলো সেভ করার জন্য ফটোর উপরে ক্লিক করে দিবেন। এরপর উপরে সেভ অপশন আছে, এই সেভ অপশনে ক্লিক করে ছবিটা আপনার গ্যালারিতে সেভ করে নেবেন। এরপর আপনি সোশ্যাল মিডিয়া ছবিটা আপলোড করতে পারবেন। ওকে, তো আপনি এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে প্রম্পট এবং ফটোগুলো দেখতে পাচ্ছেন। তো আপনি এখান থেকে যে কোনো একটা প্রম্পট চয়েস করে নেবেন এবং কি প্রম্পটটার স্ক্রিনশট নেবেন। নেওয়ার পর গুগল থেকে আপনারা সেই স্ক্রিনশটের টেক্সটটা কপি করবেন, কপি করে আপনারা এই ধরনের ছবি তৈরি করতে পারবেন। এবং কি আমি টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দিব, টেলিগ্রাম চ্যানেলে সকল ধরনের ফন্ট পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে ফর্মটা খুব সহজে কপি করতে পারবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা 2026 সালের শুভেচ্ছা ফটো ডিজাইন করবেন বা happy new year ছবি ডিজাইন করবেন। তো এই ছিল ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।